আপনারা শুনে খুশি হবেন যে আমাদের কুষ্টিয়ার অন্তর্গত দৌলতপুর থানার দৌলতখালী দাঁড়েরপাড়া গ্রামে মানসম্মত প্রতিষ্ঠান, দিনী শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া হতে যাচ্ছে, যা আব্দুর রাযযাকবিন ইউসুফ পরিচালিত।
ইকরা ইকরা
ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
পড় শব্দ আঁকো স্বপ্ন,
পড় শব্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনার অশেষ দয়া এবং মেহেরবানিতে আমরা এই দিনী প্রতিষ্ঠানে সকল ছাত্র ভাই এবং কিছু দিনী ভাইদেরকে নিয়ে একত্রিত হতে পেরেছি, তাই পাঠ করি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং যারা এই ভিডিও দেখছেন, তারা অনেকে হয়তো অবগত আছেন যে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা দৌলতখালী গ্রামের অন্তর্গত দাঁড়েরপাড়া যেই মৌজাটা আছে, এখানে জামিয়া সালাফিয়া অর্থাৎ আব্দুর রাযযাকবিন ইউসুফ পরিচালিত জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তার পূর্বলগ্নে তিনাদের শর্ত অনুযায়ী আমরা উপনীত হয়েছি যে প্রায় পাঁচ বিঘা জমির প্রয়োজন আমাদের। এই পাঁচ বিঘা জমি কালেক্ট করা আমাদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে গিয়েছে, যার কারণে আমাদের দেশের যে দিনী ভাইয়েরা রয়েছেন এবং দেশের বাইরে যে সমস্ত দিনী ভাইয়েরা রয়েছেন, আপনারা অবশ্যই অবশ্যই আর্থিকভাবে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে প্রায় পাঁচ বিঘা জমি লাগবে, যার মূল্য প্রায় সত্তর লক্ষ টাকার মতো। এই সত্তর লক্ষ টাকা আমাদের কালেক্ট করাটা অনেক কষ্টের বিষয়। এজন্য আপনাদের নিকট আমাদের উদাত্ত আহ্বান যে আপনারা যে যেখানে আছেন, দেশে এবং প্রবাসে যত দিনী ভাইয়েরা আছেন, সকলেই আর্থিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এছাড়াও বর্তমান সময়ে আমাদের প্রতিষ্ঠানে প্রায় চল্লিশের উপরে বাচ্চা রয়েছে, যাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা এখান থেকেই করা হয়। আমাদের এদিক দিয়েও বোর্ডিংয়ের খরচ চালানো অনেক কষ্টকর হয়ে গিয়েছে। আপনারা যদি মনে করেন যে জমির পাশাপাশি আমরা বোর্ডিংয়ের খাদ্যের কিছু যোগান দেব, সে সূত্রেও আপনারা দেখা যাচ্ছে যে শেষে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করে কিছু আর্থিক সহযোগিতা পাঠানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পাশাপাশি আমরা যারা দিনী ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছি, এই ভিডিওটা বিশেষ করে সবার সামনে যাওয়ার জন্য বিশেষ বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত দিনী ভাইয়েরা দেখবেন আপনারা, তারা অবশ্যই অন্তর নরম করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং পরিশেষে আপনারা মহান রবের নিকটে দোয়া করবেন যেন এখানে অতি সত্বর জামিয়া সালাফিয়া স্থাপন করা সম্ভব হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা দৌলতখালী গ্রাম দাঁড়েরপাড়া মৌজায় এই প্রতিষ্ঠানটি তিল তিল করে গড়ে তুলেছে। আমাদের আশা দিয়েছেন আব্দুর রাযযাকবিন ইউসুফ সাহেব, তিনার পরিচালিত জামিয়া সালাফিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করবেন। সেই সুবাদে আমাদের মাদ্রাসা জমি জামিয়া সালাফিয়ার নামে রেজিস্ট্রি করা কার্যক্রম চলছে এবং জমি ক্রয়ের জন্য প্রায় সত্তর লক্ষ টাকা প্রয়োজন। আপনারা যদি পারেন, অসহায় গরিব ছেলেরা আছে, তাদের খাদ্যের সহযোগিতার জন্য আপনারা হাত বাড়িয়ে দেবেন। আশা করছি আপনারা দূর থেকেও এই আমাদের মোবাইল নাম্বার আছে, এই যে যতটুকু ইনশাল্লাহ সহযোগিতা করবেন, আমরা যাতে সহজভাবে এই প্রতিষ্ঠানের জমি ক্রয় করে এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি। ইসলামের আলো, আল কোরআনের আলো, হাদিসের আলো গোটা বাংলাদেশ ছড়িয়ে দিতে চাই। আপনারা ছাত্র দেবেন, ছাত্রদের বোর্ডিংয়ে থাকা খাওয়ার অসহায় গরিব ছেলেরা আছে, তাদের খাদ্যের সহযোগিতার জন্য আপনারা হাত বাড়িয়ে দেবেন। আশা করছি আপনারা দূর থেকেও এই আমাদের মোবাইল নাম্বার আছে, এই প্রতিষ্ঠানের নামেই, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের কুষ্টিয়ার অন্তর্গত দৌলতপুর থানার দৌলতখালী দাঁড়েরপাড়া গ্রামে মানসম্মত প্রতিষ্ঠান দিনী শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া হতে যাচ্ছে, যা আব্দুর রাযযাকবিন ইউসুফ পরিচালিত।
আবদুল্লাহ ভাই আমাদের এখানে পরিদর্শনও করেছেন। তার কথা অনুপাতে তিনি পাঁচ বিঘা মতো জমি সংগ্রহ হলে এখানে আল জামিয়া সালাফিয়া করবেন ইনশাআল্লাহ।
এটার জন্য এবং আন্তরিকভাবে সবাই মিলে চেষ্টা করছেন এখানে দিনী প্রতিষ্ঠান হোক, তাহলে দেখবেন অদৃশ্য থেকে আল্লাহ আপনাদেরকে মদদ করতেছে ইনশাআল্লাহ। আর যদি এখানে কারো দুনিয়াবি স্বার্থ থাকে, তাহলে সেই দুনিয়াবি স্বার্থের কারণে যদি সে চায় এখানে কিছু হোক, তো সেই দুনিয়াবি স্বার্থ দিয়ে তাকে আসলে জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই।
সেই সূত্রে দূর দূরান্তে এবং আমাদের গ্রাম আশপাশে দিনী ভাইদের অবগতি করতে চাচ্ছি যে একটা ধর্মীয় মানসম্মত প্রতিষ্ঠান, ধর্মের প্রচার প্রসার ও প্রতিষ্ঠার লক্ষ্যে, যেখানে আমাদের দেশ দূর দূরান্তে সহ অনেক দূরে ছেলে মেয়ে লেখাপড়া করবে, সেই সুবাদে প্রায় সত্তর লক্ষ টাকা লাগবে জমি সংগ্রহে। তা আপনারা সার্বিকভাবে অর্থ প্রেরণে এবং প্রতিষ্ঠানটা সুন্দর স্বাচ্ছন্দ্য হয় সেই হিসাব নিকাশ করে সহযোগিতা করবেন, এই আশাবাদ কামনা করি। সেই সাথে এখানে বর্তমানে অনেক ছেলেই পড়ালেখা করে, বোর্ডিংয়ের খরচও অনেক টাকায় লাগে। সেই সাথে প্রায় আমাদের বর্তমানে চারজন শিক্ষক আছেন এবং পাশাপাশি মহিলা মাদ্রাসেও মাদ্রাসাতে তিনজন শিক্ষিকা আছেন এবং দুইটা মিলে প্রায় একশো জন ছাত্রছাত্রী বর্তমানে অবস্থান করছেন, যাদের অর্থ আমাদের <clears throat> সকলের মাধ্যমেই সংগ্রহ করা হয়। সেই সূত্রে আপনারা আর্থিক দিক দিয়ে এখনও সহযোগিতা করবেন ইনশাল্লাহ বোর্ডিংয়ের ছেলেপিলের জন্য এবং শিক্ষক শিক্ষিকা তাদের বেতনের অর্থায়ন অর্থায়নের ব্যবস্থার জন্য আপনারা অবশ্যই এখনও অর্থ দিবেন। আর জমি ক্রয় বাবদ আমাদের যে অর্থ লাগবে সেটা আমাদের আকুল আবেদন দিনী ভাই যে যেখানে আছেন সেই সূত্রে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের পকেটে অর্থাৎ তোমাদের কাছে যে রুজি আছে সেই রুজি আমার, সেখান থেকে তোমরা কি করো, ব্যয় করো। সেই সূত্রে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা অবশ্যই একটা মানসম্মত প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে অজপাড়া গায়ে আপনাদের অর্থ দিয়েই সহযোগিতা করবেন আশা করি। আল্লাহ আপনাদের আমাদের সকলের দানকে কবুল করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা অন্তর্গত দশ নং দৌলতপুর ইউনিয়নের দৌলতখালী দাঁড়েপাড়া গ্রামে অবস্থিত, যার বর্তমান নাম দাঁড়েরপাড়া দৌলতখালী ডিডি কওমি মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, যা অতি সত্বর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরিচালিত আল জামিয়া আস সালাফিয়া প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তাই দেশে এবং প্রবাসে যে সমস্ত দিনী ভাইরা অবস্থান করছেন তারা সকলেই অত্র প্রতিষ্ঠান পরিচাল পরিচালিত হওয়ার জন্য আর্থিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইকরা
ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা
ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
পড়ো শব্দ আঁকো স্বপ্ন।